আজ আমার গন্তব্য বেহালা। সরস্বতী পুজো উপলক্ষে 2026 বেহালা অঞ্চলে বাজারের যে ঠাকুর বিক্রয়, মাটির ছোট ছোট প্রতিমা থেকে শুরু করে ঢাকের সাজের প্রতিমা।
হ্যাঁ, কত? 700। এখানে কি 700? আর এইগুলো বড়গুলো? হ্যাঁ, 900। এই গাছের ছোটগুলোর দাম কীরকম? ওইটা? হ্যাঁ হ্যাঁ, 80 টাকা। 80 টাকা। এখানে কি 80 টাকা থেকেই শুরু? 80 থেকে কত পর্যন্ত পাওয়া যায় এইগুলো? 100, 250।
তুলে ধরলাম। ছোট ছোট সরস্বতী প্রতিমা শুরু করে এবং ঢাকের সাজেরও বড় বড় প্রতিমা হচ্ছে। কয়েকদিন ধরে এখানে শিল্পীরা নিয়ে রাস্তার ধারে পসরা করে সাজিয়ে বসছে।
হ্যাঁ, 20 টাকা করে। আর এইগুলো?
এগুলো 30 টাকা বান্ডেল, 10 পিস আছে।
30 টাকা বান্ডিল, 10 পিস। এগুলো সব কাগজের তো?
না, এইগুলো প্লাস্টিক, এইগুলো কাগজ।
এইগুলো কাগজ আর এইগুলো প্লাস্টিকের।
এখানে কৃত্রিম উপায় যে ফুলগুলো পাওয়া যায় সেগুলো আপনাদের তুলে ধরলাম। দরদাম করে আপনাদের নিতে হবে। গতবারের তুলনায় এবারে অনেক বেশি। এই দেখুন ঠাকুরটা নিয়ে যাচ্ছে, এরা যাবে ঠাকুর পুকুরে, ক্যান্সার হসপিটাল ওখানে। এই ঠাকুরটাও আপনাদের কাছে তুলে ধরলাম। ফুলের দাম তো কি অনেক চড়া। আর এই হলো ঠাকুরের পসরা করে বসেছে। এখানে দেখুন সব দরদাম করছে কিনতে এসে। এই যে বাজারটা বসে আছে বেহালা হচ্ছে 14 নম্বরের পাশে এবং থানার সামনে পসরা করে বসেছে। আর সরস্বতী পুজো উপলক্ষে আপনাদের এখানে এনে বাজারটাকে সরস্বতী পুজোর
1600। আর এইটা?
এইগুলো 1200 টাকা।
1200। 1600 আর 1200।
বেহালা রাস্তার উপরে বিভিন্ন আকারের ডিজাইনের মাটির প্রতিমা শিল্পী পাওয়া যায় এই মার্কেটে। বেহালা বাজার 14 নম্বর থেকে শুরু করে পুরো অজন্তা।
হ্যাঁ হ্যাঁ, 3000।
মাটির তৈরি এত সুন্দর সুন্দর প্রতিমা বিক্রয় হচ্ছে, সত্যি দেখে মুগ্ধ হয়ে যাবেন। এবং আমি কয়েকটা দরদামও করে আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, পসরা করে ছোট থেকে বড় কত প্রকারের এখানে সরস্বতী ঠাকুর বিক্রয় হচ্ছে এই বেহালা রোডের ওপরে, থানার পাশে থেকে শুরু করে একদম 14 নম্বর ওদিকে চলে গেছে অজন্তা সিনেমা পর্যন্ত এই ডায়মন্ড হারবার রোডের ওপরে। দেখুন, দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে এসেই আপনারা কত প্রকারের ঠাকুর ক্রয় করতে পারবেন। দেখুন, ঢাকের সাজেরও ঠাকুর বিক্রয় হচ্ছে এখানে, রকমের রকমের ঠাকুর।
এই ঢাকের সাজগুলোর দাম কীরকম? হ্যাঁ, 3.5।
এগুলো 3.5। হ্যাঁ,
এগুলো হচ্ছে ৩,৫০০ ঢাকের সাজ। আর কাপড় লাগানো,
হলুদ রঙের কাপড় পরানো, সেগুলো বিক্রয় হচ্ছে কত সুন্দর। আর ঢাকের সাজের বড় বড় এই প্রতিমা, এখানে এই প্রতিমা বিক্রয় করতে বেহালা থেকে এনেছে কেউ ঠাকুর পুকুর, কেউ আবার এনেছে কালীঘাট পটুয়াপাড়া থেকে। এই বেহালা অঞ্চলে ঠাকুর বিক্রয় করতে এনেছে। কত প্রকারের ঠাকুর যে এখানে বিক্রয় হচ্ছে স্পর্শা সাজিয়ে, দেখে মুগ্ধ হবেন। বেহালা বাজার সরস্বতী পুজোর প্রতিমার জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র।
আর এইগুলো?
এগুলো একটা 2200 টাকা, একটা 3000 টাকা।
হ্যাঁ, 2200, 3000। এগুলো কোথা থেকে আনছো তুমি?
এগুলো আমাদের কালীঘাট।
কালীঘাট থেকে। কালীঘাট থেকে এনে এখানে বিক্রি হচ্ছে, পটুয়াপাড়া।
আপনারা এইখান থেকে এসে ক্রয় করলে অল্প মূল্যে ক্রয় করতে পারেন দরাদরি করে।
এই সরস্বতী পুজো ফলের মার্কেট কিরম যাচ্ছে গো?
ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে। আপেল কত করে?
আপেল 150 টাকা।
150। আর এই কুল?
150।
150। শাঁখা আলু?
আলু 60।
60 টাকা। আর শশা?
60।
শশা 60। আর কলা কত করে?
কলা 25 টাকা ডজন।
25 টাকা ডজন। তাহলে মোটামুটি ভালো যাচ্ছে ফলের বাজার।
ওর বাজার এখন ভালো হবে কিনা?
ফলেরও বিক্রয় কেন্দ্র আপনাদের কাছে তুলে ধরলাম।
এবারে ভালো হয়ে যাচ্ছে মোটামুটি, কম দাম আছে বলছো। তুমি কোথা থেকে মাল নিয়ে ফল নিয়ে আসো?
মচুয়া। মচুয়া।
মেছুয়া বাজার।
আর আনারস কত দাম?
80 টাকা।
80 টাকা একটা পিস, ঠিকই আছে। এই ঠাকুরটার দাম কত? বড়টা?
5.5।
5.5। কোথা থেকে আনছো তোমাদের এই ঠাকুর?
ঠাকুরপুকুর।
হ্যাঁ, ঠাকুরপুকুর থেকে।
ঠাকুরপুকুর।
আর এই ছোটোগুলো?
1800।
1800 এইরকম দামে। আর এলোকেশি চুল আর এই কাপড় পরানো, এটা হচ্ছে ৫,৫০০ টাকা দাম।
সরস্বতী পুজো এবং নেতাজি জন্মদিন একই দিনে পড়েছে। নেতাজি ফটোগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, এগুলো দরদাম করে আপনারা তুলে নেবেন, জিজ্ঞাসা করে নেবেন। এই দেখুন কত রকমের ফটো বিক্রি হচ্ছে, অনেকে নেতাজি ফটো ক্রয় করছে। আপনাদের রূপা ভারতী স্টুডিওতে এনেছি। এখানে বিভিন্ন প্রকার দুর্গা, বিশ্বকর্মা, লক্ষ্মী, সরস্বতী সব ঠাকুর এখানে বিক্রয় হয়ে থাকে।
বিকেলবেলা যখন দেখবে তোমার বাড়িতে আর ভালো লাগছে না, তখন চলে আসবে একাডেমি। কেন আজকে আজকে একটু থেকো একাডেমি।
আচ্ছা, এখানে কি কি ঠাকুর তৈরি করেন আপনারা? দুর্গা, সব ঠাকুরই তৈরি হয় এখানে। আচ্ছা, এই মূর্তিটার দাম কীরকম? এই বড় মূর্তিটা সরস্বতী? হ্যাঁ, 15,000। আচ্ছা, 15,000 মানে এক এক মূর্তি হিসাবে আপনাদের দাম হয়। এখানে ছোটো মূর্তি মানে অর্ডার দিলে তৈরি করে দেন আপনারা? হুম। আচ্ছা, এটা কত বছর এই স্টুডিওটা, রূপা ভারতীটা?
অনেক বছর।
তাও
তাও ওনাদের বাবার আমল থেকে।
অনেক বছর, আর 60-70 বছর তো হবে।
60-70 বছর।
বেহালার এই প্রতিমা তৈরি স্টুডিও বহুতই পুরনো, এর মোবাইল নাম্বার উল্লেখ করব আপনাদের।
পাথরেরও কোনো কাজ?
ফাইবারের, তারপরে সিমেন্টের, সন্দেশেরও হয়।
সন্দেশেরও হয়, সেটা তো আলাদা। মানে ফাইবার যেগুলো করে থাকে, ফাইবার, পাথর।
না, সন্দেশেরও মূর্তি হয়েছে এবার।
হ্যাঁ,
সন্দেশেরও মূর্তি হয়েছে।
হয়েছে, সেটা আলাদা। আর মানে পাথরটা যে এগুলো পার্মানেন্ট, যেগুলো ঘরে তৈরি করা হয় সেগুলোও করে থাকে। তার মানে 60-70 বছরের এই হচ্ছে স্টুডিওটা রূপা ভারতী।
রূপকার।
তা আপনাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চায় কেউ, ফোন নাম্বার?
ফোন নাম্বার এই তো এখানে আছে।
এই ঠাকুরটা স্টুডিও থেকে কিনে নিয়ে যাচ্ছে ঠাকুর পুকুরে। ফল এবং ঠাকুর দেখালাম, এবারে ফুলের মার্কেট।
ফুলের মালাগুলো কত করে গো? আর এই ছোটোগুলো? ফুলের মার্কেট কি ভালো আছে এবারে? ফুলের
আকাশ ছোঁয়া ফুলের দাম এই বছরে গতবারের থেকে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। বেহালা সরস্বতী ঠাকুর বিক্রয়, সরস্বতী পুজোর ফুল ও ফল বিক্রয় তুলে ধরলাম।
নমস্কার বন্ধু, আজ আপনাদের বেহালায় যে সরস্বতী প্রতিমা বিক্রয় হচ্ছে সেটা তুলে ধরলাম এবং গার্লস স্কুলের পাশে বা থানার পাশে রূপা ভারতী স্টুডিও আছে সেটাও তুলে ধরলাম। এখানে সরস্বতী প্রতিমা, তারপরে ফল বাজার, তারপরে কাগজের ফুল ও প্লাস্টিকের ফুল বিক্রয় কেন্দ্রগুলো, এগুলো ছোট্ট একটা ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। বেহালা হচ্ছে থানার পাশেই। তা এটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আর এখনও বলবো যে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। আর এইটাই আমার অনুরোধ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে জয় মা সরস্বতী।